Good morning friend, sutapa's vlog-এ সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। যাই হোক, দেখো সকাল হয়ে গেছে, উঠে পড়েছি। তো এখন আবার সেই রকম আগের মতো প্রচণ্ড গরম আগের মতো দিয়ে দিয়েছে। তো যার জন্য আমরা এখন ছাদে ঘুমোচ্ছি, মানে ওই ঘরের ভিতরগুলোতে তো ঘুমোনো যায় না, কিন্তু ভোরের দিকটাতে ঠান্ডা পড়ে, কিন্তু তাহলেও রাতে যখন ঘুমোই তখন বেশ গরম লাগে। তো ওই জন্যে মানে আমরা ছাদে এখন ঘুমাচ্ছি। তো তারপরে দেখো ছাদ থেকে নিচে এসে ব্রাশ ট্রাশ করে নিয়েছি। তো ব্রাশ ট্রাশ করে নেওয়ার পর, ফ্রেশ হয়ে নেওয়ার পর তারপরে দেখো রান্নার কাছে এখানে চলে এসেছি। তো সেখানে রান্নার কাছে চলে এসেছি, আর চিকেন নিয়ে এসছে তোমাদের দাদাভাই, চিকেন নিয়ে এসছে। আর ওদিকে দেখো কুচুমা খেলাধুলা করছিল। তো খেলাধুলা করতে করতে তারপরে ওই যে তার ছোট কাকাই এসেছিল, ওই কাকাইয়ের সাথে গেছিলো সমুদ্রের ধারে একটু ঘোরাফেরা করতে। তো এই যে দেখো সমুদ্রের ধারে ঘোরাফেরা করতে গেছিলো, ওইখানকার ভিডিও কিছু মানে তোলা আছে। যাই হোক, আমি এটাকে শর্ট ভিডিও করেও ছেড়েছি, যারা যারা শর্ট ভিডিও দেখেছো অবশ্যই জানিও কেমন হয়েছে। আর এদিকে রান্না বান্না তো সব কিছুই হয়ে গেছে প্রায় মোটামুটি। তো এখন আমি ভাত বেড়ে ফেলছি, এই যে বাপি আর কুচুমা আর বোনের জন্যে ভাতগুলো থালায় বেড়ে ফেলছি, এইখানে দেখতে পাচ্ছ। আর ওখানে মানে আজকে নিরামিষ ছিল যেহেতু, ওই জন্য নিরামিষের জন্যে মা নিরামিষ খাবেন, ওই জন্যে কিছু তরকারি নিচে ছিল, আর যেগুলো আমিষ তরকারি, তো ওই আমিষ তরকারিগুলো ওইগুলো মানে টেবিলের উপর রাখা ছিল। তো তারপরে দেখো মোটামুটি স্নান টান হয়ে গেছে। তো স্নান টান করে চলে এসেছি। তো স্নান টান করে চলে আসার পর দেখো ড্রেস আরও চেঞ্জ করে নিয়েছি। তবে এই এখন গরমের সময় তো স্নান টান করে চলে আসলে মানে চলে এলে অনেক, মানে এখন তো গরমের দিন, কিছুক্ষণ একটু গা হাতটা ঠান্ডা লাগে, আরাম বোধ লাগে, এই আর কি। তারপরে দেখো স্নান করে চলে এসেছি, এখন আমি ঠাকুর ঘরে। তো ঠাকুরের কাছে স্নান করে এসেছি, ঠাকুরের কাছে ফুল দেবো বলে। তো এসে ঘরের মধ্যে তো লাইটগুলো জ্বালা ছিল না, তো ঘরের মধ্যে লাইটগুলো জ্বাললাম। আর এইখানে দেখো এরকম কাঁচের মধ্যে আমাদের ঠাকুরগুলো সাজানো থাকে। প্রথমেই দেখো উপরের কাঁচের মধ্যে আছে, আর নিচে মাঝে, আর নিচের তাকটাতে বেশি ঠাকুর নেই, নিচের তাকটাতে ওই দুটো তিনটে মতো ঠাকুর আছেন। আর এই যে উপরের কাঁচে দেখো, এই দেখো এই যে গোপাল ঠাকুর দোলনায় বসে দুলছেন। তো এটা কিন্তু আমার বিয়েতে গিফট উঠেছিল। যাই হোক, কেমন হয়েছে তোমরা জানিও। আর ওদিকে এই যে দুর্গা ঠাকুর আর রাধা কৃষ্ণ সবাই আছেন মোটামুটি। আর এইদিকে এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গণেশ, আর এটা হলেন বাবা তারকনাথের ছবি।
আর এদিকে মা কালী সবাই কম বেশি আছেন। আর এদিকের যে অংশটা আছে ওখানে পাথরের ওপরে এই যে লক্ষ্মীর সিংহাসন বসেছে। তো এই যে লক্ষ্মীর যে মূর্তিটা দেখতে পাচ্ছ, তো এই লক্ষ্মীর মূর্তিটা হলো মানে ধনতেরাসের দিন তোমাদের দাদাভাই ঘরে এনেছিলেন, এটা কিন্তু পেতলের মূর্তি। তো তারপরে যাই হোক, এই যে দেখো তারপরে বিকেল হয়ে গেছে। তো বিকেলবেলা বেরিয়ে পড়েছি আমি ডাক্তারের কাছে যাব বলে। তো আজকে বিকেলে 4টার সময় ডাক্তারবাবু দেখার কথা আছে। তো এখন প্রায় 3:30 মতোই হয়েছে, আর তেমন একটা বেলা হয়নি। তবে কুচুমা খাটে ঘুমিয়েছে, আর আমি এই যে রেডি হচ্ছি, যাব বলে ডাক্তারের কাছে যাব বলে রেডি হচ্ছি। তো এই যে ক্লিপটা খুঁজে পাচ্ছিলাম না, তো ক্লিপটা খুঁজছিলাম কিন্তু ক্লিপটা কিছুতেই পাচ্ছিলাম না। তারপরে যাই হোক পেয়ে গেছি মোটামুটি, মাথা টাথা বেঁধে আমি রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে বেরিয়ে যাব। আজকে ভেবেছি যে কুচুমাকে নিয়েই যাব না, ও ঘরে ঘুমান, যেহেতু অনেকটা গরম আর অনেকটা জার্নিও হয়, এতটা জার্নি ও ছোট বাচ্চাকে দিয়ে কি লাভ বলো। আর ও ঘরে ঘুমাক। আর বোনকে বলেছি যে উঠলে একটু ওই বাইরের দিকে আর একটু ঘুরিয়ে আনতে, কিন্তু ও জানি ঘুম থেকে উঠলেই খুঁজবে কাঁদবে, তাও একটু যারা ঘরে আছে তারা সামলে নেবে, ওদেরকে বলে গেছি। তো যাই হোক দেখো মাথাটা বেঁধে নিয়েছি, কেমন লাগছে পেছন থেকে, নিজে তো পেছনে দেখতেই পাচ্ছি না, কিন্তু যেমন হোক না কেন রেডি হয়ে নিয়েছি মোটামুটি। আর সিঁদুরটাও পরে নিয়েছি। ওদিকে তোমাদের দাদাভাইও এখনো উঠেনি, তো আমি রেডি হয়ে যাওয়ার পর ও রেডি হবে। যেহেতু আমরা মহিলা, ওই মাথা চিরুনি করা, ড্রেস পরা, এগুলো তো আমাদের একটু সময়ই লাগে। ওরা তো পুরুষ মানুষ, ওরা উঠলো, ওই জামা প্যান্ট পরলো, বেরিয়ে পড়লো, ওই জন্য ওদের বেশি সময় লাগে না। তারপরে আমি যেহেতু এখন একটু অসুস্থ আছি, ওই জন্য বোতলে জল টল ভরবো, ওষুধ প্রেসক্রিপশন আর ওগুলো তো গুছাতে হবে, টেস্টের রিপোর্ট ফিপোর্ট ওগুলো সব গুছাতে হবে। তো আমি যখন ওগুলো গুছাবো, গুছাতে গুছাতে তোমাদের দাদাভাই উঠে রেডি হয়ে যাবে। তো ওরা যখন একটু ঘুমিয়েছে ঘুমাক, ওই জন্যে আমি আর বেশি মানে ডাকাডাকি করিনি। তো যাই হোক, আজকে না কালকে সকালের দিকেই ওই কানের দুলটা খুলে দিয়েছিলাম। কানের দুলটা আর মানে পরে থাকতে কানটা ব্যথা লাগছিল, ওই জন্য কানের দুলটা খুলে দিয়েছিলাম। তো ডাক্তারের কাছে যাব যেহেতু একদম খালি কান, তার জন্য একটা কানের দুল পরে নিলাম নতুন করে। তো কানের দুলটাও তো খুঁজে পাচ্ছিলাম না, ওই মানে অনেক ছোট জিনিস তো, ওই অনেক জিনিসের ভিতরে থাকলে যেরকম হঠাৎ করে খুঁজে পাওয়া যায় না।
বসে পড়লাম।
যাই হোক দেখো এই যে বেরিয়ে এসেছি, শেষমেশ বেরিয়েও চলে এসেছি। তোমাদের দাদাভাইও উঠে রেডি হয়ে গেছে। তো কিছুটা আসার পর জুনপুটের কাছে এই যে গাড়িতে তেল ভরলো। তো বেশিরভাগই এইখানেই তেলটা ভরে তোমাদের দাদাভাই, মানে ওইখানে গাড়িতে তেলটা ভালো দেয়, যার জন্য ওই তোমাদের দাদাভাই ওইখানেই তেলটা ভরে। তো ওখানে তেল টেল ভরে নিয়েছি, তেল টেল ভরে নিয়ে এখন বেরিয়ে পড়েছি। তো ডাক্তারের কাছে যাব বলে এই যে রাস্তায় দেখতে পাচ্ছ, আর রাস্তার দু সাইডে যা যা আছে সবটাই দেখতে পাচ্ছ। এই যে আর যেতে যেতে জানো তো প্রায় 4টা মতোই বেজে গেছিলো, তো প্রচণ্ড খিদে পাচ্ছিলো, ভাবছিলাম কি খাবো। তো ভেবেছিলাম আগে ডাক্তার আরও দেখানো হয়ে যাক, দিলে ওই মোমো যদি খেতে পারি মোমো একটু খাবো, যেহেতু এখন বেশি খেতেই পারি না। ওই দুপুরে একটু খেয়েছিলাম খাবার অল্প করে, তারপরে আর কিছু খাইনি, তো বেশি খেতে পারি না। যাই হোক, মোমো কিন্তু নিয়ে নিয়েছিলামও, 2 প্লেট নিয়ে নিয়েছিলাম, এক প্লেট ঘরের জন্যে আর এক প্লেট ওখানে খাবো বলে। তো তোমাদের দাদাভাইও খাবে না বলছিল, তো যার জন্য এক প্লেট নিয়েছিলাম। তো ওখানে বসে মোমো খাচ্ছিলাম, কিন্তু ওই প্লেটে 5টা করেই দিয়েছিল, কিন্তু আমি খেতে পারলাম না পুরোটা, 5টা তো দুটোই খেয়েছিলাম, আর তোমাদের দাদাভাইকে 3টে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, তোমাদের দাদাভাই 3টে খেয়েছিল, আর এক প্লেট ঘরে এনেছিলাম ওই সাখী আর বাচ্চাটা আমার কুচুমার জন্য। তো এসে পৌঁছে দেখছিলাম যে তোমাদের দাদাভাই ওষুধগুলো নিয়ে চলে এসেছিলো, প্রেসক্রিপশানে ডাক্তারবাবু যা যা ওষুধ দিয়েছিলেন ওই প্রেসক্রিপশানের ওষুধগুলো নিয়ে চলে এসেছিলো। যেহেতু আমার খুব অসুবিধে হচ্ছিলো তার জন্য বললাম যে আগে ওষুধগুলো নিয়ে নিতে। তো আমি ওখানে মোমো খেতে বসেছিলাম, আর আমাকে বসিয়ে দিয়ে তোমাদের দাদাভাই গেছিলো ওষুধগুলো আনতে। তো ওষুধগুলো আনার পর আমি ঘরে এসে এই যে প্যাকেটটা খুলে দেখছিলাম, মানে মোট দেখলাম 5 রকম না 6 রকম ওষুধ আছে, মোট 1550 টাকা বিল হিসেবে, মানে ওষুধগুলো ডিসকাউন্ট করে কিন্তু 1550 টাকার বিল হয়েছে। মানে সত্যি এখন ওষুধের দাম এত বেড়ে গেছে, এক মাসের ওষুধ তো 1550 টাকা। যাই হোক, বাড়ুক আর কমুক খেতে তো হবে। তো তার জন্য ওষুধগুলোকে দেখছিলাম আমি কোনটা কীরকম কখন কি খেতে বলেছে। তো দেখে টেখে নেওয়ার পর এই যে দেখো পড়তে চলে এসছে, যে আমার কাছে পড়তে আসে পড়তে চলে এসছে। আর এদিকে কুচুমাও পড়তে বসে গেছে। তো দুজনকেই আমি বানান লিখতে দিয়েছিলাম, ইংরেজিতে বানান, ওকে বাংলাতে বানান আর কুচুমাকে ইংরেজিতে বানান। যেহেতু ও ইংরেজি বানান এতটা জানতো না, তো তার জন্য বানান লিখতে দিয়েছিলাম। আর আমি এখানে বসে এই যে চা করে নিয়ে এসেছিলাম, চা আর বিস্কুট খাচ্ছিলাম, আর ওরা ওখানে লিখছিল। তো ওদের কাছে বসেই আমি চাটা খাচ্ছিলাম, যাতে ওরা করে পড়াশোনা করে আর আমি চাটাও।